আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার আর কি তরমুজ গাছগুলোর জন্য মাচাটা সম্পূর্ণ করতে আসছিলাম। এই যে মাচার কাজ কিন্তু ওই পাশে সম্পূর্ণ হয় নাই, কিন্তু আজকের ওয়েদার যে অবস্থা, মানে এত বাতাস, ওয়েদার বলতেছে যে যাও আজকে কাজ করার দরকার নেই, বাসায় যায় রেস্ট নাও, এরকম একটা অবস্থা। ভিডিও শুরু করার সাথে সাথে একটু বাতাস কমছে, কিন্তু এখনও অনেক বাতাস, একটু আগে আরও বেশি ছিল। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস হইতেছে। আমার গাছগুলোর কি অবস্থা কে জানো, টমেটো গাছগুলো মনে হয় শুয়ে পড়ছে। এই যে কি অবস্থা, আহারে। এই দেখেন নতুন চারা, এটা বড় হয়েছিল এতটুকু, এটা শুয়ে পড়ছে বাতাসে। কিন্তু চিন্তার কিছু নাই, বাতাস শেষ হইলে এটা রশি দেওয়া বাইরে দিতে হবে আজকে, শক্তপোক্ত হবে। ওয়েদারটা কিন্তু জোস, তাই বলে একটা ভিডিও বানাই। দেখেন এই যে এরকমভাবে সবগুলা টমেটো গাছ বাইন্ধা দিব, যেগুলা শুয়ে পড়ছে। দেখেন কি অবস্থা বাতাসে, ওয়াও জোস একটা। ও অস্থির বাতাস। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা আকাশ, বৃষ্টি হবে না, তবে বাতাস প্রচুর। এই যে আমাদের আলু গাছ, এগুলো কিন্তু আলু গাছ, প্রায় সময় হয়ে আসতেছে আলু উঠানোর। আর এক মাস কিংবা এরকম সময়ের ভিতরেই আলু উঠানো যাবে। যে এখন গাছগুলো মরতে শুরু করবে, তারপরে এগুলা হারভেস্ট করতে হবে। খুশির খবর হচ্ছে এই যে আমাদের যে ছোট টমেটো গাছগুলো আছে, এগুলোতে কিন্তু টমেটো ধরছে একটা, এই যেটা, এই যে দেখেন একটা টমেটো ধরছে। এটা কিন্তু ছোট্ট গাছ, মাত্র গাছ হইছে, পুরো সাইডে সব জায়গায় আছে এই গাছগুলা। এগুলো এখনই টমেটো ধরে গেছে, একটাতে ধরছে, সবগুলা ধরে নেই। গাছগুলা বাতাসে ছিন্ন ভিন্ন করে লেছে। আমার লাউ গাছটারও ঝুলায় লেছে, এটা মাত্র উঠতেছে মাশাল্লাহ। এই দুইটা অনেক সুন্দরভাবে হয়েছে। বাতাসটা একটু থামছে। আর আরেকটা সুন্দর জিনিস দেখাই, এই যে দেখেন দেখেন মাশাআল্লাহ, পেঁয়াজ ফুল ফুল হয়েছে, অনেক সুন্দর ফুল হয়েছে। এটা বীজ করব, এই বীজ দিয়েই আবার এক জায়গায় যতগুলো বীজ হয় ওগুলো লাগাবো, দেখবো কীরকম ক্ষেত, কি করতে পারি না করতে পারি, আপনাদের দেখাবো। এই যে টমেটো পাকা শুরু হয়েছে, আরও অনেক আগে থেকেই পাকা শুরু হয়েছে। পরে ওগুলো পুরস্কার দিছিলাম, সাইডে গর্ত কইরা গোবর দিয়ে দিছিলাম, এখন আস্তে ধীরে সব পাকতেছে। এই যে দেখেন সবগুলা কালার আসতেছে। এগুলো শুধু একটু পাখিতে ঝামেলা করে ঠুকরায়, তাছাড়া এমনি কোনো সমস্যা নেই। এই দেখেন সব পাকতেছে, আবার অনেক ছোট ছোট হইতেছে আলহামদুলিল্লাহ, ছোট অনেকগুলো হচ্ছে। একদিক দিয়ে টমেটো পাকতেছে আর একদিক দিয়ে নতুন ধরতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমার কালো টমেটো গাছটা, গাছের চারাটা। এটা কি হয় কে জানো, বড় হয়ে কি আসলেও কালো টমেটো হয় নাকি এমনি নর্মাল টমেটো গাছ হয়, এটাই দেখার। আজকে ভিডিও এই পর্যন্তই, ভাল লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।